গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয় ভালো আছো। সকাল সকাল এমন একটা জায়গায় যাচ্ছি আজকে, ঠিক আছে? খাওয়া দাওয়া থাকছে না, থাকছে ওর সাথে অনেক কিছু ঘোরাফেরা, গল্প। আর কার সাথে যাচ্ছি বা কাদের সাথে যাচ্ছি সেটা কিন্তু জানতে হলে অবশ্যই তোমাদেরকে ভিডিওটা এন্ড অব্দি দেখতে হবে। বন্ধুরা, ভিডিও স্টার্টিং এ তোমাদের জানাচ্ছি শুভ বিজয়ার অনেক অনেক প্রণাম বড়দের আর ছোটদের অনেক অনেক ভালোবাসা চিকেন লাভার দীপ্তনাথের তরফ থেকে। আর একটা সুখবর দেওয়ার আছে, যেটা হলো আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি কিন্তু ওয়ান কে কমপ্লিট হয়েছে। তো এই ওয়ান কে কমপ্লিট করার পেছনে কিন্তু পুরোপুরি তোমাদের কিন্তু ক্রেডিট আছে, ঠিক আছে? তোমরা যেভাবে ভাইকে সাপোর্ট করেছো, তো সেই জন্যই ওয়ান কে করা কমপ্লিট হয়েছে। তো যেরকম ভাবে তোমরা ভাইকে সাপোর্ট করছো, আরো বেশি বেশি করে তোমরা ভাইকে সাপোর্ট করো, ঠিক আছে? আগামী দিন যেন খুব তাড়াতাড়ি আবার নেক্সট লেভেলটা যেন অ্যাচিভ করতে পারি। তার আগে তার আগে তার আগে কি করতে হবে, যারা এখনো আমাকে চেনো না, আমি হলাম দীপ্তনাথ, তোমরা দেখছো chicken lover. Welcome to my channel. খাও, ঘোরো আর চিল করো। আজকে খাওয়া দাওয়া হবে, প্লাস তার সাথে ঘোরাফেরাও হবে। তো সবকিছু জানতে হলে অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে এন্ড অবধি তোমরা ভিডিওর মধ্যে থাকো। আর কেমন লাগলো ভিডিওটা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিতে হবে। তো সব বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু কোথায়, শ্রীরামপুর স্টেশন। এটা তোমাদেরকে গেস করতে হবে এখন কোথায় যাচ্ছি, ঠিক আছে? শুরু করা যাক আজকের ভিডিও। তো সো গাইস, ফাইনালি কিন্তু পৌঁছে গেছি আজকের ডেসক্রিপশন, ঠিক আছে? তো প্রথমে আমি বলেছিলাম ভিডিওর আগে যে আজকে শুধু খাওয়া দাওয়া না, তার সাথে থাকবে কিন্তু আজকে ঘোরাফেরা। তো ফার্স্ট আজকে কোথায় ঘুরতে এসেছি সেটা আগে তোমার সাথে শেয়ার করে নিই। এখন ঠিক গেটে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বর্ধমান একশো আট শিব মন্দির, ঠিক আছে? এখানে আগে ঘোরাফেরা করবো, ঠিক আছে? মানে ঘুরবো আর কি, বাবার দর্শন ফর্শন সব করবো, করে ঠুরে দেন খাওয়া দাওয়া, ঠিক আছে? তো চলো বেশি না বকে এখন যাওয়া যাক মন্দিরে। জাস্ট আমার টিকিটটা এন্ট্রি করলাম, করে জাস্ট ঢুকলাম, ঠিক আছে? এই হচ্ছে একশো আট মন্দিরের একদম ফ্রন্ট, ঠিক আছে? আমরা একদম ফ্রন্টে দাঁড়িয়ে আছি। ওইদিকে আরো তোমরা মন্দির আছে দেখতে পাবে, আমি যাবো ওই দিকটা, ঠিক আছে? পুরো মন্দিরে কি আছে না আছে সবকিছু তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। চলো এখন দর্শন স্টার্ট করা যাক, ঠিক আছে?
দেখো এখানে একটা কথা বলে দিই, একশো আট মন্দির, এক একটা শিবের এক এক রকম নাম আছে, ঠিক আছে। যেমন এটা দেখতে পাচ্ছ মহাকাল, ঠিক আছে। এরপরে রয়েছে বিভু, ঠিক আছে। এরকম অনেক নাম আছে, তো পুরোটা দেখানো তো সম্ভব হবে না, কারণ লং একটা ভিডিও হয়ে যাবে। এখানে যেমন রয়েছে মহেশ্বর, ঠিক আছে। তো আমি একটু শর্টে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আমাদের কিন্তু দর্শন চলছে, ঠিক আছে। একশো আট টেম্পল মানে একশো আট মন্দির যেহেতু, ঠিক আছে, হাত তো নামানোর কোনো প্রশ্নই আসছে না। পেছনে মা মামি সবাই আছে, ওই হাত ধরেই যাচ্ছে আর নমস্কার, যাচ্ছে আর নমস্কার, যাচ্ছে আর নমস্কার, ঠিক আছে। তো যাই হোক, মন্দির পুরোটা পরিক্রম করলাম, খুবই ভালো লাগলো, ঠিক আছে। তোমাদের আর একটা জিনিস আমি বলে দিই, এখানের মেন মন্দির অনেকে হয়তো বুঝতে পারবে না, কেন কিনা এখানে সব একই মেকারের পুরো মন্দির রয়েছে, ঠিক আছে। তো যার জন্য তোমাদেরকে বলে দিই, এইটা হচ্ছে মেন গেট। মেন গেট দিয়ে জাস্ট ঢুকবে ডান হাতে, মানে রাইট হ্যান্ড। এই যে ফার্স্ট যে মন্দির তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু বাবার মেন মেন মন্দির, মানে আসল মন্দির হচ্ছে এটাই, ঠিক আছে। তারপর একটা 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 করে এই দিক থেকেও চলে গেছে, আবার এই সাইড দিয়েও কিন্তু চলে গেছে, ঠিক আছে। ওইদিকে তোমরা পেয়ে যাবে পুজোর যাবতীয় জিনিস। আর এই হচ্ছে সেই একশো আট ঘন্টা, ঠিক আছে। আচ্ছা কাকাবাবু, আপনার সাথে একটু কথা বলা যাক। আপনি তো মন্দিরেই আছেন, তো এই মন্দিরের টাইম কি আছে, ভালো দিন মানে কোন দিনে ভালো দিন পুজো ফুজো দেওয়া যায়, সব কিছু যদি একটু শর্টে যদি বলেন।
এখানে যেটা হচ্ছে যে আমাদের মন্দির খোলার সময় হচ্ছে সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের সারাদিনই মন্দির খোলা থাকে।
আচ্ছা
আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে পুজো, জনসাধারণ সব সময় পুজো দিতে পারে, কারণ যেহেতু শিবের বার সেই জন্য সোমবারটা ঠিকই আছে। আর আমাদের যেটা হচ্ছে এইখানে যে মেন উৎসব যেটা হয় বছরে দুবার হয়, একটা হচ্ছে শ্রাবণ মাসে, হ্যাঁ, আর আর একটা হচ্ছে আপনার শিবরাত্রিতে। শিবরাত্রিতে এখানে আমাদের একটা সাত দিনের একটা উৎসব হয় এবং আমাদের যে বাইরে বড় মাঠ আছে সেখানে এখানে মেলা হয় এবং সাত দিন ধরে আমাদের এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান চলে, ধর্মীয় অনুষ্ঠান বা বিভিন্ন অনুষ্ঠান চলে এখানে।
ধন্যবাদ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, বম বম বলে। তো আজকে এই বলে শেষ করছি, কেন কি না আজকে ভালো দিন একটা এসেছিলাম, একদম মন্দিরে সুষ্ঠুভাবে পুজো থেকে শুরু করে দর্শন থেকে শুরু করে সব কিছু ভালো মতন হয়েছে, ঠিক আছে। আর হাতে আর বেশি সময় নেই, আকাশের অবস্থা খুবই খারাপ, তো বেরিয়ে যাচ্ছি, মানে বাবার মন্দির ছেড়ে এখন বাইরে থেকে রওনা দিচ্ছি, ঠিক আছে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিতে হবে। আর <clears throat> যা যারা এই মন্দিরে এসছো পুজো দিয়েছো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে স্টপ করলাম। ঘুরতে যখন এসেছি তো খাওয়া দাওয়া তো হবে নাকি, তো চলো আবার দেখা যাক কি খাওয়া দাওয়া পাই এখানে, I don't know. চলো তো দেখো ঘড়িতে অনেকক্ষণ সময় হয়ে গেছে, ঠিক আছে। আর এখন কিন্তু বাজে প্রায় তিনটে কাছাকাছি, ঠিক আছে। তো এখন কি করতে হবে, খেতে হবে, এখন খুব জোর খিদে পেয়ে গেছে। আমি এখন দাঁড়িয়ে আছি জাস্ট একশো আট মন্দির দর্শন করে চলে এসেছি নবাবহাট বাস স্ট্যান্ড। ওখানে অনেক বাস দেখতে পাচ্ছ, তো এখানে অনেক অনেক খাবারের দোকান আছে। তো সেখান থেকে আজকে আমি একটা দোকান দেখলাম যেখানে বেশ মোটামুটি একটা কম প্রাইসে কিন্তু এখানে ভেজ মিল পাওয়া যাচ্ছে, ঠিক আছে। সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সেই হোটেল, ঠিক আছে, মহামায়া হিন্দু হোটেল। তো এখন মহামায়া হিন্দু হোটেলে দাঁড়িয়ে আছি, এখন জাস্ট কি কি পাওয়া যাচ্ছে আমি দেখছি, তারপর কি কি খাবার অর্ডার দেওয়া যায় সেটা আমি দেখছি। তো চলো আর কিছু না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। তো কাকাবাবু, এই দুপুরবেলা এখন আপনার হোটেলে কি কি পাওয়া যাবে আমাকে একটু বলুন।
ভাত ভাত হয়, সবজি আছে, মাছ আছে, মটন পাওয়া যায়, চিকেন পাওয়া যায়।
আচ্ছা, কিরকম কি প্রাইস আছে?
ভেজ তিন রকম সবজি দিয়ে চাটনি পাঁপড় দিয়ে চল্লিশ টাকা পেট ভরে।
আচ্ছা।
মাছ ভাত ষাট টাকা পেট ভরে।
আচ্ছা।
ডিম ভাত পঞ্চাশ টাকা পেট ভরে।
আচ্ছা,
কোনো পয়সা লাগে না, পরে ভাত
আচ্ছা, তার মানে আমাদের একটা এক্সট্রা ভাত নিলে কোনো রকম চার্জ নেই?
না না,
বাহ, মানে চল্লিশ টাকায় মানে পেট ভরে একদম,
পেট ভরে একদম এক নম্বর চাল মিনিকে।
এখন কিছু বলাই নেই।
না।
তো এখানে বলছে নাকি যা মিলের দাম নেবে নেবে, এক্সট্রা ভাড়ে কোনো রকম পয়সা নেই। সেটা সত্যি কি মিথ্যে জানতে হবে তো। তাহলে চলো সেটা জানতে হলে কি করতে হবে, ভিডিওটা তোমাদের দেখতে হবে লাস্ট অবধি। দেখো ঘড়িতে অনেক টাইম হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আর এখানে গরম গরম চলে এসছে ভাত, সাথে রয়েছে ডাল, ঠিক আছে। এখানে স্যালাড রয়েছে, নুন লেবু তো রয়েছে, এখানে আছে আলু পোস্ত আর একটা পটলের সবজি, ঠিক আছে। এই পুরো থালিটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা, ঠিক আছে। চালের যে লেন্থ, সে লেন্থও কিন্তু ঠিক আছে, আলু ভাতেও রয়েছে। তো চলো আর লেট না করে এখন খাওয়া যাক।
মোটামুটি চল্লিশ টাকার অনুযায়ী ঠিকই আছে। আবার এদিকে চলে এসেছে কিন্তু মাছ, ঠিক আছে, পোস্ততে ভাতটা মাখালাম। মোটামুটি চল্লিশ টাকা যে ভেজ থালির সাথে যে পোস্ত পাওয়া যাচ্ছে সেই তুলনায় কিন্তু একদম ঠিকঠাক, ঠিক আছে। মানে পোস্তর একটা সেই অ্যারোমা আছে, পাওয়া যাচ্ছে। দেখো তোমাদের বলেছিলাম, বা ওখানে যে মালিক সেও বলেছিল এক্সট্রা ভাত আছে। দেখো এখানে কিন্তু এক্সট্রা ভাত অলরেডি অল্প অল্প দেবো, ব্যাস পেট ভরে তোমরা ভাত পেয়ে যাবে, ঠিক আছে। তার জন্য কোনো রকম এক্সট্রা চার্জ নেবে না। দেখো এখানে কিন্তু এক্সট্রা তরকারি আমি কিন্তু নিয়ে নিয়েছি, আমার ভালো লেগেছে যদিও বা আলু পোস্তটা, ঠিক আছে, সেটাই নিয়েছি। পটল দিয়ে যে সবজিটা খেলাম কিন্তু সেটা কিন্তু ভালো ছিল, কিন্তু আমার বেশি ভালো লেগেছে হচ্ছে আলু পোস্তটা, যার জন্য আমি ডবল করে আলু পোস্ত নিয়েছি। আজকে যেহেতু হোটেলে ঢুকতে দেরি হয়ে গেছে সেহেতু কিন্তু আমার জন্য চিকেন নেই, ঠিক আছে, ওই জন্য আজকে নিয়ে নিয়েছি মাছ। আর এই হচ্ছে সেই মাছের পিস। মোটামুটি অ্যাপ্রক্স ষাট টাকা দাম হিসাবে কিন্তু মাছের পিস ঠিকই আছে, আর তার সাথে গ্রেভি তো আছেই। তো চলো এখন মাছটা দিয়ে খাওয়া যাক। ভালো টেস্ট আছে। এখানে দিয়ে দাও। আমরা চাটনি, ব্যাস ব্যাস, সেটা ভেঙে খেতে হবে। এখন আমাকে ভাঙা পিসই দিয়েছে, ওই আমি নিয়ে দুঃখ করছি না। আমরা কাছে সেরকম একটা খুব ভালো লাগে, ঠিক আছে। সেখানে খেয়ে যেটা দেখছি যে না খারাপ না, পাঁপড়ের সাথে একটু যদি ভেঙে মুচড়ে যদি নেওয়া যায় খাওয়া যেতেই পারে। আজকের মতন খাওয়া দাওয়া এখানে শেষ করলাম, ঠিক আছে। শুনিস আর একটা কথা বলে দিই, লাস্ট ষাট টাকায় খাওয়া দাওয়া ঠিকঠাক। দেখো আমরা এই মহামায়া হিন্দু হোটেলে বসে খাচ্ছিলাম, এটা হচ্ছে ওনাদের দু নম্বর কাউন্টার। আর আর এক নম্বর কাউন্টার যেটা ফার্স্ট ওনাদের যেটাতে শুরু করেছিলেন সেটা হচ্ছে এই হচ্ছে তাদের ফার্স্ট কাউন্টার, যেখানে লেখা আছে মহামায়া হিন্দু হোটেল। তো এটা হচ্ছে নবাবহাট পুরো বাস স্ট্যান্ডের মধ্যে, ঠিক আছে। তো আজকের মতন দেখো খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে। আর এখন আছি টোটোতে, কেন এখানে কিন্তু বৃষ্টি প্রায় স্টার্ট হয়েই গেছে, আর দেরি করছি না, ওই জন্য এখন স্টেশনের দিকে যাচ্ছি। আর যেহেতু আজকে বলেইছিলাম ফার্স্টে যে ঘোরা খাওয়া সব একসাথেই হবে, ফার্স্টে কিন্তু আমরা ঘুরে নিলাম একশো আট মন্দির তোমাদের দর্শন করিয়ে দিলাম, তারপর খাওয়া দাওয়া তোমাদের দেখালাম।
যেটা বলেছিলাম ষাট টাকায় কিন্তু মাছ ভাত যেরকম বলেছিল unlimited, সেরকম unlimited, মানে মাছ তা বলে নয়, মাছ ছাড়া বাদ বাকি যে কটা তোমরা আইটেম নেওয়া সব কটাই কিন্তু তোমরা unlimited পেয়ে যাবে। দেখেছো বাম্পারটা খুব সুন্দর। তো চলো আজকে মতন ভিডিও আমি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদেরকে খেয়াল রাখবে। আবারও দেখা হচ্ছে কোনো একটা ইন্টারেস্টিং মজাদার একটা ভিডিও নিয়ে আসছি। Tata, bye bye.